আমরা এরপরই আমাদের সম্মানিত সভাপতি মহোদয় যারা মাহবুবুর অবশ্য ম্যাচ রেফারি মাহফুজা রাহাতের কিক অফ থেকে শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। রাত্রিমণি উঁচু করে বাড়িয়েছেন, সেখান থেকে মৌরাশি। অহ ভাই, এটা কেমন হচ্ছে ভাই, শেষ তো নাই। এবং আমাদের সম্মানিত আরো যারা অতিথিবৃন্দ রয়েছেন তাদেরকে রজনীগন্ধা স্টিক দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের বিশেষ অতিথিবৃন্দ, আর পাশাপাশি আমাদের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ যারা রয়েছেন তাদেরকেও ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন তাদেরকেও রজনীগন্ধা স্টিক দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এদিক থেকে সার্বিক সহযোগিতা যারা রয়েছে তাদেরকেও বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা এই অঞ্চলে মীরগঞ্জের একটা ইউনিয়ন, যে ইউনিয়নের চারটা মাঠে খেলা হয় নিয়মিত, আপনাদের পাঠানপাড়া হাই স্কুল মাঠ, মীরগঞ্জের এই সরেহাজির মাঠ,
হ্যালো হ্যালো, আমি এই যে এই মঞ্চের সামনের জায়গাটা, আমরা এত জায়গা ভালো আছে ভাই, আপনার মঞ্চের সামনে আমাদের যে রেফারি আছে সে তো মহিলা, এটা তো বুঝতে হবে।
আপনি আবার দালালি কথা কিভাবে দালালি করছে বলেন তো রানা ভাই? হুটহাট কথা বলেন এগুলো, এলে আমার কথা বলবেন কেন? আপনি জানেন যে এই জগতে আমার কোনো ইনকাম নাই, এলে কথা বলবেন কেন? করতেই পারে, করতে পারে, কিন্তু আপনি আমার বোঝা ফোর্স করবেন না ভাই।
আপনাদের এই মঞ্চের সামনের জায়গাটা আপনারা বসে পড়ুন সবাই, এবং মাঠের জায়গাটা পুরো ফাঁকা করে দেন।
আপনি আমাকে টাকা বলিচ্ছেন বা আমার কথা বলছেন, আপনি বলেন আমি ইন্টারভিউ করবো, আমি বলেছি রানা টিভি ইন্টারভিউ করছে আমাকে দাও।
আমাদের রেফারি তো মহিলা ভাই, এটা বুঝতে হবে, ওনাকে তো দৌড়াইতে হয়, আপনার জায়গা তৈরি করে দেন।
আপনার কি জায়গা নাই? আপনি কি মিডিয়া না? আপনি কথা বলতে পারেন না? আমি কি আপনার জড়ায় কথা বলবো?
আমি তো বলছি ভাই, আপনি
আপনি কোচে খাজার কথা বলেন, আমি বলেছি
বলেন
নিজে গায়ে জড়ায় নিচ্ছেন বিষয়টা।
না, না আমি জড়াই নিইনি।
কেমন কথা রে ভাই, এটা কোনো কথা হইল?
আপনি এত কথা কন কে?
ভাই, ওদের আপনাদের কি সমস্যা ভাই? আপনাদের সমস্যাগুলো আপনারা মিটে নেন।
আহাও, কল্পনা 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 থেকে যাত্রা আবশ্যক। দলীয় গোলরক্ষক স্বপ্ন এখনো নিজ নিয়ন্ত্রণে স্বপ্ন, একেবারে ওই অঞ্চলের দর্শকরা কিন্তু ঢলে পড়েছে, সবার হাতে কিন্তু মোবাইল। আজকে আর একটা ইতিহাস হবে, প্রত্যেকের মোবাইলে থাকবে স্বপ্ন। আমার এই অঞ্চলের দর্শকদের মোবাইল নাই? ও বাবা, সবার হাতে একটু দেখাবেন শরীফ ভাই, সবার হাতে মোবাইল রয়েছে। সবাই সবার মোবাইলগুলো একটু উঁচু করে দেখাও সবাই। এ ফ্ল্যাশগুলো জ্বালালে আরো ভালো হয়, ফ্ল্যাশগুলো জ্বালায় না কেন ভাই? ফ্ল্যাশ জ্বালাবেন সবাই, ফ্ল্যাশ। ও ভিআইপি গ্যালারি তারাও কিন্তু উড়ন্ত একুশ তারাও দেখাচ্ছে। এ বলটা ধরেন, বলটা ধরেন, বলটা ধরেন, বলটা ধরেন।
ওই যে মানুষ দৌড়ে আসতেছে দেখেন খেলা দেখার জন্য, ওই বাইরে দৌড়ে আসছে, ওই যে সামনে।
অনেক মানুষ কিন্তু দৌড়ায় দৌড়ায় আসছে খেলা দেখার জন্য। তবে বাবাজিরা, প্রত্যেকটা মাঠের আদম ফলেরা আজকেও ঝুলছে। ওই দেখেন নিম গাছে, শরীফ ভাই একটু দেখাবেন, নিম গাছে নিম ফলেরা ঝুলছে, তাদেরকে বলা হয় আদম ফল। ওই মাঠটাতে একেবারে ওই জায়গায় প্রতিদিন তারা আদম ফল হিসেবে দাঁড়িয়ে খেলা দেখে। আজকে যদি গোল উল্লাসের সময় ওই ছোট আদম ফলটা হাত ছেড়ে দেয় তাহলে কিন্তু সে সর্বনাশ হয়ে যাবে।
সবাই এমন করে ধরল হইবে।
আপনার ধরছেন,
এইবার ভাইরাল।
এইবার ভাইরাল।
দলীয় গোলরক্ষক স্বপ্ন, যাত্রা স্বপ্ন, স্বপ্ন গোলরক্ষক স্বপ্ন উঁচু করে বেড়েছেন স্বপ্ন, স্বপ্ন থাকা বসে রাত্রি মরি, সেন্টার ব্যাক লম্বা করে শিলা, শিলা থাকা বসে সেন্টার সার্কেল বরাবর জায়গায় হাতে লেগেছে ম্যাচ রেফারি মাহফুজা রাহাত। পাশাপাশি দাঁড়িয়ে একেবারে রিল্যাক্স মোডে খেলাটা চালাচ্ছে। আমরা স্পেশালি ধন্যবাদ দিব এই আয়োজনের স্বপ্নদ্রষ্টা, যার ঐকান্তিক প্রচেষ্টায় চমৎকার আয়োজনটা হচ্ছে। অন্ততপক্ষে আমি এম এ মতিন একেবারে শুরু থেকে হায় হায় দলীয় গোল রক্ষক কিন্তু যাত্রায় ওই স্বপ্ন ডান দিকে ঝাঁপিয়ে পড়ে রক্ষা করলেন। এ ভাই টাকা শোধ, টাকা কেউ জানে না ভাই। এ আস্তে সবাই বসে গেল। কর্নার কি, কর্নার কি, ওই দেখেন ভেমরুলও বসে গেল কিন্তু। এ খুঁটিটা করি ভাঙেন না রে, খুঁটিটা ভাঙেন না। কর্নার কিক আগামী বুধবার লম্বা করে হেড করেছেন, সেখান থেকে অবশ্য সাদিয়া, সাদিয়া থেকে এই জায়গাতে ঈশিতা, ঈশিতা। তবে আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখেছি সবাই হাততালি দিচ্ছে, হাততালি। হাও স্বপ্ন, স্বপ্ন থেকে লম্বা হেড।
চলে আসবে সাগরিকা।
আগামী বুধবার যথারীতি এই মাঠে খেলা দেখতে আসবেন, যে খেলায় খেলবে পঞ্চগড়ের বোদা উপজেলা ফুটবল একাডেমি খেলবে ঠাকুরগাঁওয়ের বিরুদ্ধে, ঠাকুরগাঁয়ের রানী শৈঙ্কলের বিরুদ্ধে।
বোদার ছুটে আসবে সাগরিকা, আলপি, বৃষ্টি,
বোদার হয়ে অবশ্য সাগরিকা, আলপি, বৃষ্টি, রূপা, স্বপ্ন এবং এদিক থেকে
জাতীয় দলের ফুটবলার।
জাতীয় দলের মিত এবং রাঙাটুঙ্গির হয়ে যারা খেলবেন কোহাতি কিসকু, বিথিকা কিসকু, সাগরিকা, অনামিকা কিস্কুরা। কল্পনা, কল্পনা বাড়িয়েছেন, কল্পনা থেকে যাত্রা 31 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, জার্সি নম্বর 31 এখন পর্যন্ত। সেখান থেকে কল্পনা, কল্পনা থেকে অবশ্য 6 নম্বর জার্সি নিয়ে খেলছেন সাদিয়া। আমরা সাদিয়া, এখনো সাদিয়া, ডান প্রান্তে কল্পনা, কল্পনা নিয়ন্ত্রণে কল্পনা, এখনো কল্পনা, কল্পনা থেকে যাত্রায় ওই মৌরাশি উঁচু করা বাড়ালেন মৌরাশি, মৌরাশি থেকে অবশ্য সাবিক যারা রয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা রাখবো, মাহবুব কাজী সহ আমাদের পলাশ ভাই।
সবুজ ভাই সহ যারা রয়েছেন, সুমন ভাইয়েরা, মাহবুব ভাইয়েরা, আমরা প্রত্যেকটা মানুষের প্রতি শুভকামনা রাখবো। বাম প্রান্ত থাকে যাত্রা লিপি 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 থাকে Kalpana, Kalpana, this is offside, offside. সহকারী রেফারি কিন্তু যাত্রায় আইরিন, আইরিন প্রস্তুত ছিলেন। উল্লেখযোগ্য সংখ্যক মহিলা মা বোনের উপস্থিতি কিন্তু বিরাজ করছে আজকের এই মাঠে। আমরা প্রত্যেকটা মা বোনকে অভিনন্দন জানাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো কথা খেয়াল করে দিয়েছেন। হ্যাঁ,
হ্যাঁ কয়েন কয়েন পান আনেন, পান পান ছাড়া হয় না।
আমাদের রাজু ভাই অনেকটা নিচ থেকে আবার সব নওশিন ফুটবল একাডেমির পক্ষে রূপা যাচ্ছে নাম্বার 7। আমরা রাত্রিমণি ক্লিয়ার করলেন, রাত্রিমণি,
কি হলো খবর নাকি?
রাত্রিমণি থেকে বসে থ্রোইন। আর মোটা মানুষ পড়ে যাবেন রে ভাই। এখন রাত্রি, রাত্রি থেকে বসে 32 নম্বর যাচ্ছে পরিহিত খেলা চমৎকার ভাবে শিলা, আমরা শিলা, শিলা থেকে বসে সুরধরি কিসকু দলে গোল রক্ষক শিরধরি কিসকু।
রে শান্তর ভিডিও হচ্ছে না নাই?
আমাদের শান্ত
মদিন ভাই ভিডিও বানা।
লম্বা করে আমরা শিলা, শিলা থেকে যারা কানন, এখনো কানন হাতে লেগেছে, হাতে লাগার কারণে ধরেন এইখান থেকে ওইখানে ওই করে সীতাও এটা পপি, আমরা পপি প্রান্ত বদল করে বাড়িয়েছেন, রাখতে পারলেন না। ওয়ান সেকেন্ড কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে অবশ্য দলটাও নওশিন প্রমিলা ফুটবল একাডেমি, সেখান থেকে রাত্রিমণি বাড়ালেন পার্শ্বরেখার বাহিরে। আমরা থ্রোইন, থ্রোইন এই আয়োজনের স্বপ্নদ্রষ্টা, যার ঐকান্তিক প্রচেষ্টা এই চমৎকার আয়োজন, যুবনেতা মেজবাউল হক রিয়াদ। আমরা রিয়াদ ভাইকে একটু দেখাবেন শরীফ ভাই, শরীফ ভিডিওর পর্দায় যাকে আপনারা দেখছেন সে হচ্ছে মেজবাউল হক রিয়াদ, যুবনেতা, যার হাত ধরে আমাদের এই অঞ্চলে এই মহিলা ফুটবল টুর্নামেন্ট আমরা উপভোগ করছি। তবে সব মিলে কিন্তু আওয়াজ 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 করতে হবে ভাইরা। লেপে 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 দেয় কল্পনা কল্পনা কল্পনা, অনেক জল্পনা হয়ে গেল কিন্তু ওই জায়গায় কল্পনা, কল্পনা থাকা সাদিয়া, রাইট ব্যাক সাদিয়া, সাদিয়া থেকে আবার পার্শ্বরেখার বাহিরে থ্রোইন। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যেন মইনুল ইসলাম, সম্মানিত সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। লিপি কল্পনা কল্পনা, বাম দিক থেকে কিন্তু ওই জায়গায় ওই কর্নারের দর্শকরা ভাই, এ খুঁটিয়ে এ কারণ ভাই আপনার পিছনে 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 আপনার পিছনের মানুষগুলো, হ্যাঁ কল্পনা
এটা হচ্ছে আমাদের মতিন ভাইয়ের সব মিডফিল্ডার।
মাঠে কল্পনা পড়ে রয়েছে অবশ্য। প্রচুর দর্শক এবং এই সমস্ত দর্শকদের কন্ট্রোল করার দায়িত্বটা কিন্তু পূর্ব শিমুলবাড়ি খেলোয়াড় কল্যাণ সমিতির সকল সদস্য, সিনিয়র এবং জুনিয়ররা এক কাতারে যুক্ত হয়ে তারা এই আয়োজনটা সাকসেস করবার জন্য কাজ করছে। একাধিক খেলোয়াড়, এ ভাই বক্সের উপরে কারা উঠেছেন? ভাই বক্সের উপর থেকে নেমে যাবেন। পাশাপাশি আমাদের আজকের খেলা গোল শূন্য ড্র থাকলে আমরা যে যে জায়গায় রয়েছি দয়া করে সেই জায়গায় থাকবো। কল্পনা 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কল্পনা, এখনো কল্পনা নিয়ন্ত্রণে। কল্পনা, কল্পনা থেকে অবশ্য রাইট ব্যাক উঁচু করে বাড়িয়েছেন, লম্বা করে হেড, একেবারে হেঁটে হেঁটে খেলা। যাত্রায় শিলাপ, সাবেক ন্যাশনাল শিলাপ। আমাদের কমিটি যারা রয়েছেন তাদেরকে মাঠের চারদিক দিয়ে থাকার জন্য অনুরোধ করছে। আমাদের কমিটির ভাইদেরকে মাঠের চারদিকে থাকার জন্য অনুরোধ করছে। সুলতানা, সুলতানা অনুষ্ঠিত হচ্ছে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আগামী শুক্রবার দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। আমাদের সাথে রিয়াদ ভাই উপস্থিত আছেন এবং রিয়াদ ভাইয়ের মাধ্যমে কিন্তু জলঢাকা স্টেডিয়ামে এবছরের জমজমাট টুর্নামেন্টটা হচ্ছে। ওদিক থেকে রইসুজ্জামান খান অন্তর রয়েছে, যার আমন্ত্রণে পাঠানপাড়া হাই স্কুল মাঠে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে এবং এটি একটি ব্যতিক্রমী। পাশাপাশি সোহেল রানা এবং আরিফ সকলে মিলে কিন্তু একেবারে নির্বাচিত কমিটি। শরীফ ভাই একটু অবগত রাখবো আপনাকে, তারা প্রতীক দিয়ে নির্বাচন করে নির্বাচিত হয়েছেন, যেন মেজবাউল হক রিয়াদ। কল্পনা, কল্পনা থেকে যাচ্ছেন আবার 21, এখন পর্যন্ত কানন লম্বা করে বাড়িয়েছেন কানন, কানন থেকে অবশ্য লেফট উইং পজিশনের ওই খেলোয়াড়টি লেফট উইং পজিশন থেকে চমৎকার যোগানের মধ্য দিয়ে ওরা কানন, জয়পুরহাটের কানন উঁচু করে বাড়িয়েছেন কানন, কানন থেকে যাত্রায় ওই মৌরাশি, মৌরাশি থেকে হচ্ছে কল্পনা, কল্পনা থেকে দুজন পড়ে রয়েছে অবশ্য। ম্যাচ রেফারি মাহফুজা রাহা।
এই দর্শক যারা গোল দেখতে চান বলুন না।
আরে আপনি তো হ্যাঁ,
শরীফ ভাই দেন কইলে ভালো হবে।
তবে আমার চেয়ে ভালো কিন্তু শরীফ ভাই রয়েছে এবং আমার সাথে আরেকজন ধারাভাষ্যকার রয়েছে নিচে, শহীদুল ইসলাম শুভ, নিয়মিত ধারাভাষ্য দেয়। ভাইজান আমাদের কমিটির ভাইয়েরা, আমি সকলকে একেবারে মাঠের চারদিকে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি। কল্পনা, আমরা কল্পনা, কল্পনা থাকা হেড পপি, যাত্রা পপি, পপির নিয়ন্ত্রণ এখন পপি, পপি থেকে অবশ্য কাকে দেবেন?
পপি থেকে বাড়ালেন, ভুল পাস হয়ে গেল। ওয়ান সেকেন্ড কাউন্টার অ্যাটাকে এই মুহূর্তে অবশ্য দিনাজপুর বাম প্রান্ত থেকে ওই সুলতানাও, সুলতানার নিয়ন্ত্রণ লেফটিং পজিশন থেকে সুলতানাও, এখনো সুলতানা, কাকে দেবেন সুলতানা ভাবছেন দুজন খেলোয়াড় মার্ক করে রেখেছেন কিন্তু তাকে রাখতে পারে না। ওয়ান সেকেন্ড কাউন্টার অ্যাটাকে এই মুহূর্তে অবশ্য জয়পুরহাট, জয়পুরহাটের পক্ষে সেন্টার সার্কেল বরাবর জায়গায় জার্সি নাম্বার 20 নিয়ে খেলছে ঝুমা। আমরা আমাদের কমিটির ভাইদেরকে মাঠের চারদিকে থাকার জন্য অনুরোধ করছি। কমিটি যারা রয়েছেন মাঠের চারদিকে অবস্থান নেবেন। একেবারে কচুকাটা মিডিয়াম, তারাও কিন্তু আজকের এই ম্যাচটা সরাসরি সম্প্রচার করছে, আমরা তাদের জন্য শুভকামনা রাখবো।
হ্যালো
স্বপ্ন, হ্যাঁ ভাই,
আরিফ ভাই, জাল ছিঁড়ে মনে হয় চলে আসতেছে, এরকম গ্যাঞ্জাম করা যাবে না ভাই। আপনারা আপনাদের স্ব স্ব জায়গা থেকে খেলা দেখুন এবং খেলা শেষ হবে, অতিরিক্ত সময় দেবে, আপনারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে থাকবেন, কেউ মাঠে প্রবেশ করবেন না। আমার কমিটির সকল ছেলেদেরকে মাঠের চতুর্পাশে দাঁড়িয়ে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জাল থেকে আপনারা একটু দূরে থাকুন। বলেন।
এটা কি হইলো, কি হইলো? হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। এটা কেমন করে হয় বল, আবার জালের ভিতরে কেমনে যায়? দর্শকদের আমরা জানবো, দর্শকরা আসলে ওইখানে
আমি কমিটির প্রশাসন ভাই, আরিফ ভাই,
রেফারি গিয়েছে অবশ্যই জায়গায়, রেফারি আসলে এটা সিদ্ধান্ত দেবে। এমন করলে হয় নাকি? এরকম করলে খেলা হয় যে এতগুলো মানুষ যদি আপনারা এমন করেন তাহলে কেমন করে হয়?
ভাই আপনারা দাঁড়ান, এখানে ব্যাপারী সুন্দরভাবে
ভাই ওখানে আপনার কমিটির লোক নাই গোলবারে?
আছে আছে।
হ্যাঁ ঠিক আছে।
পপি, আমরা পপি, পপি থেকে যাত্রা লিপি, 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 লিপি থেকে আবার সব ডান দিক থেকে আপনারা যাচ্ছেন, আবার পাউস উঁচু করে বাড়িয়েছেন, সেখান থেকে রাখতে পারলেন না। Once again Nowshin Pramila football academy দিনাজপুরের খেলোয়াড়টি সুলতানা, এ যাত্রায় একজন খেলোয়াড় সুলতানা, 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 এবং দলীয় গোলরক্ষক কিন্তু। এবার একটা জোরে হাততালি হবে সবার কাছ থেকে, একটা জোরে হাততালি।
সবাই একটা জোরে হাততালি দেয় ভাই, সবাই সবাই সবার জায়গা থেকে। কই হাততালি কেন জোর নাই? হাততালি দিতেই চাচ্ছে না মানুষরা কেন? এবার রংপুর, আপনাদের সেই খেলা দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল, যেন আক্তারুল আলম রিয়াদের নেতৃত্বাধীন যে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হচ্ছে, তার দ্বিতীয় সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে স্বাগতিক জলঢাকা জাগ্রত তরুণ ক্রীড়া সংঘ রংপুরের নব স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। আপনাদের সেই খেলা দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। হাতে লেগেছে, হাতে লাগার কারণে ঈশিতাও।
ঈশিতার দল গোল দিতে চায়, গোল দেয় কে কে চায় না।
ভাইরা, আমার যুবক ভাইরা যারা ঈশিতার সমর্থক রয়েছে রে ভাইরা, দাঁড়ায় একবার হাতের মুষ্টি ছেড়ে দে।
গোলরক্ষক স্বপ্ন
এবং স্বপ্নার দর্শক যারা রয়েছে তারা দাঁড়ায় লুঙ্গিটারে ঝাড়ান দে।
মাথায় নষ্ট।
দেখছেন আওয়াজ, এমন আওয়াজ থাকতে হবে ভাই। বাম দিক থেকে রূপাপি, পপি থেকে লেপি, লেপি থেকে রূপা, আমরা লেপি, লেপি থেকে বসে স্বপ্ন, গোলরক্ষক স্বপ্ন। তবে এই স্বপ্না কিন্তু ময়মনসিংহের মেয়ে, আর আমাদের ঈশিতা কিন্তু ঠাকুরগাঁয়ের মেয়ে। ডান দিকে বাড়িয়েছেন এবং রূপা রয়েছে আমাদের নীলফামারীর মেয়ে।
বাড়ির খেলা এবারে
ডান দিক থেকে ড্রন আমাদের ঝাড়বাড়ি নিউজ উইথ নাজমুস সাকির এবং আমাদের আরিফের ড্রোনটা রয়েছে। যাচ্ছে নাম্বার 5, যাত্রা সুলতানা, সুলতানা থাকা বসে রাত্রিমণি, চমৎকার যোগান থেকে রূপা, আপনার রূপা, রূপা বাম দিকে বাড়িয়েছেন, চমৎকার দেয়ার এখানে সুলতানা, এখানে সুলতানা। ওয়াও, ওয়াও, বাপ রে বাপ, টাকা সব। What a save! দলীয় গোলরক্ষক কিন্তু যাত্রায় ওই সুরধ্বনি কিসকু ডান দিকে ঝাঁপিয়ে পড়ে একেবারে
আর্জেন্টিনা গোলরক্ষক। হ্যাঁ, ওরকম ধরলো না বাস পাখিটা।
ডান দিকে ঝাঁপিয়ে পড়ে কিন্তু ওই সুরধ্বনি কিসকু চমৎকার ভাবে সেভ করলেন। থ্রয়িং লাভ করেছে অবশ্য দলটাও। নৌসিন প্রমিলা ফুটবল একাডেমি দিনাজপুর তাদের পক্ষে যাচ্ছে নাম্বার 17। দু দলের দুই প্রশিক্ষক, একদিকে কানাই দাও, অপরদিকে বেলাল ভাই, দুজনেই কিন্তু চিন্তিত। আবার ঈশিতাও জোরে করে বেড়েছেন ঈশিতাও, ঈশিতা থেকে যাত্রায় লিপি রাখতে পারলে না। জার্সি নাম্বার 31 নওশিন প্রমিলা ফুটবল একাডেমি খেলাটি রূপক। আমরা 7 নম্বর জাতি রূপক, এখানে রূপা, রূপা থেকে সুলতানা, সুলতানা থেকে বসে কানন, কানন থেকে পাপি, জয়পুরহাটের পাপি, যাত্রা পাপি, পাপি কাকে দেবেন? পাপি থেকে ভুল পাউস। আমরা 32 নম্বর যাচ্ছি নিয়ে খেলছে ম্যাচ রেফারি মাহফুজা রাহাত ইন্নিমা। ম্যাচ রেফারি মাহফুজা রাহাত জয়পুরহাট থেকে এসছে, অবশ্যই মহিলা রেফারি। হ্যাঁ, ও ভেমরুল। হ্যাঁ
হ্যাঁ, ড্যান্স দাও, এটি সবার সামনে ড্যান্স দাও।
ভাইজান, আমরা যে যে জায়গায় রয়েছে দয়া করে সেই জায়গায় থাকবো। আমাদের আজকের খেলা গোল শূন্য ড্র থাকলে কিন্তু টাই ব্রেকার শুট আউটের মধ্য দিয়ে নিষ্পত্তি ঘোষণা করা হবে। এমত অবস্থায় আমরা যে যে জায়গায় রয়েছে ওই জায়গায় থাকবো। আমার কমিটির ভাইয়েরা মাঠের চারদিকে আপনাদের অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের যারা কমিটির ভাইয়েরা রয়েছে মাঠের চারদিকে অবস্থান নেবেন। কানন, রূপা, আমরা রূপা, রূপা থেকে বাম দিকে জার্সি নম্বর 17, সেখান থেকে 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, জার্সি নম্বর 3 নিয়ে খেলছেন সোনিয়া, সোনিয়া থেকে অবশ্য 17 নম্বর জার্সি নিয়ে খেলছেন জার্সি নম্বর 17।
ড্রোনটার মধ্যে সবচেয়ে দামি ড্রোনের মেলা।
আমরা হ্যাঁ ড্রোনের মেলা বসেছে কিন্তু আজকে, অনেকগুলো ড্রোন আকাশে উঠছে। কল্পনা, কল্পনা থেকে তো সে লেপে, যথা লেপে, লেপে, এখন লেপে, এ বলের ছোটে বাধা বলা পালায় গেল। একজন খেলোয়াড়ের পরিবর্তন, জয়পুরহাট দলের একজন খেলোয়াড়ের পরিবর্তন। ওখানে ঋতু, সাদিয়ার পরিবর্তে ঋতু। আমাদের বাইরের যে ভলান্টিয়াররা রয়েছেন তাদেরকে ভিতরে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সোহেল, অনিপ সহ পুরো কমিটির ভাইয়েরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে। আমরা কানন, লেফটিং থেকে কানন, কাননের নিয়ন্ত্রণে কানন, কানন থেকে মৌরাশি, মৌরাশি থেকে আমরা কানন, পার্শ্বরেখার বাহিরে। আগামী বুধবার ঠাকুরগাঁওয়ের বিরুদ্ধে খেলবে পঞ্চগড়। আপনাদের আগাম আমন্ত্রণ জানাচ্ছি ভাইজান। আগামী অনন্য, অনন্য থেকে সুলতানাও, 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 এখানে সুলতানাও, সুলতানা।
এ ভাই এমন করে পক্ষে বিপক্ষের আওয়াজ করতে হবে। কারা কোন দলের একবার শেষবারে হাততালি দিব আমরা। দেখি জয়পুরহাটের কারা কারা আছেন হাততালি দিবেন। স্বপ্নার দলের কারা কারা? ওরা স্বপ্নার ওই সিটে ওইটা। আমাদের দুজন পুলিশ সদস্য রয়েছে, তাদেরকে তাদের পিছনে থাকার জন্য অনুরোধ করছি। কানুন রাখতে পারে না। আমরা শিলাও উঁচু করে বলছেন শিলাও, শিলা থেকে যাত্রা অবশ্য ঋতু, ঋতু থেকে অবশ্য 8 নম্বর জাতি পরিহিত খেলোয়াড় কানন, কানন, কানন থেকে 14 নম্বর জাতি পরিহিত খেলোয়াড় মোসলেমা, মোসলেমা থেকে আমাদের ঋতু পরিবর্তিত খেলোয়াড় ঋতু, ঋতু থেকে ব্যাক পাউন্স সোনিয়া, উঁচু করে বাড়িয়েছেন সোনিয়া। যাত্রা কল্পনা, শেষ বেলায় কল্পনা, কল্পনা, কল্পনা থেকে লিপি, লিপি গোলরক্ষক কিন্তু যাত্রায় একেবারে বলের লাইনে দাঁড়িয়ে রয়েছে স্বপ্ন, গোলরক্ষক স্বপ্ন। আবার পার্শ্ব রেখার বারোই লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে চমৎকার যোগান। আবার মৌরাশি, মৌরাশি থেকে কানন।
ভাই
হ্যাঁ বলেন।
আমি প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করছি যে চারজন ভাই এসেছে, প্রশাসন আপনারা
এ ও ভিডিও কখন করে দিবেন? এ ভাই আমাকে দুইটা ভিডিও দিবেন না? আমাকে দুইটা ভিডিও দিবেন না?
আপনি বলেছি একটু মজা দেন
গুলপিচের
মজা নাই তো, সাউন্ড
না, তাহলে ভাইরাল
দুই পাশে
ভালো হয়নি, সাউন্ড ভালো হয়নি।
আপনি বলতে হবে, যারা গোল দেখতেছে একটু হাততালি দিয়ে বা ঝাড়ন দেন, একটু নিই নেন।
দুইজন করে থাকবেন, দুই পাশে দুইজন করে থাকবেন।
ওটা তো নিচে নি, ওগুলো তো
আরে
প্রশাসন ভাইদের দৃষ্টি
নিচে নি।
ভাই 1-2 মিনিট নেন, আমি নিব না, আমি আসলাম সে নওগাঁ থেকে,
আকর্ষণ করছি।
আরে ওগুলা তো নিচে নিয়ে আপনি আরো কতগুলো নেবেন?
বুঝেন না, দুই একটা নেন,
মদিন ভাই বলেন।
ওই জিনিসগুলো আবারই দিবেন তা হয়? বাপরে।
নতুন কিছু দেন, বোঝেন না কেন?
মৌরাশি, মৌরাশি, লিপি, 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 লিপি। আবার গোল লাইনের বাহিরে, গোল লাইনের বাহিরে কল্পনা, শেষ বেলায় কল্পনা, একেবারে শেষ বেলায় থ্রোইন লাভ করেছে কল্পনা, কল্পনা থেকে লিপি, লিপি থেকে স্বপ্ন, ওয়াও, গোলরক্ষক স্বপ্ন। আমাদের স্বপ্নার সমর্থকদের কিন্তু একেবারে হার্ডে লেগে যাচ্ছে বারবার যখন স্বপ্নার দিকে অ্যাটাক গুলো হচ্ছে। যারা স্বপ্নার সমর্থক আমরা তাদের জন্য শুভকামনা রাখবো।
এই তোমার আস্তে আস্তে এটা ভর্তি করে দাঁড়াও তো কেন?
আমরা যে যে জায়গায় রয়েছি ভাই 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 ভাই, কেউ যাবেন না, একজনও না, হ্যাঁ একজনও না।
একজনও ভিতরে যাবে না, একজনও না। প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। এই তুমি, এই তুমি,
এবং ঠেকাই দিল কিন্তু প্রথম কি খলনায়ক বনে গেল
আমাদের ট্রাফিক শুরু হয়ে গেছে, আপনারা আর
পপি জয়পুরহাটের পক্ষে এবং গোল। জয়পুরহাট 1 কিকে 1, দিনাজপুর 1 কিকে 0।
খেলা শেষে
এরপরে কি শিলং নওশিন প্রমিলা ফুটবল একাডেমি দিনাজপুরের পক্ষে শিলং সাবেক ন্যাশনাল খেলোয়াড়।
রেফারি শুনলেই তো হয় ওখান থেকে।
এদিক থেকে অবশ্য সুরধ্বনি কিসকু নিজের যাত্রী নিয়েছে। এবারে শিলাম, পরে কিক এবং গোল। দিনাজপুর 2 কিকে 1, জয়পুরহাট 1 কিকে 1, জয়পুরহাটের পক্ষে।
এখন বলেন, এখন বলেন, এখন বলেন।
এবারে কল্পনা এবং গোল, গোল। জয়পুরহাট 2 কিকে 2, দিনাজপুর। দেখার জন্য পঞ্চগড়ের মেয়েরা খেলবে ঠাকুরগাঁওয়ের মেয়েদের বিরুদ্ধে। জার্সি নাম্বার 12, 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের যাত্রায় অনন্য, কিক করবার জন্য অনন্য নওশিন প্রমিলা ফুটবল একাডেমির খেলোয়াড়টি এবং খলনায়ক বনে গেল কিন্তু এই মেয়েটা দিনাজপুরের। সেখান থেকে 3 কিকে 1। আওয়াজ ঈশিতার ভাইয়েরা, আওয়াজ। এক প্রান্তে স্বপ্ন আর এক প্রান্তে ঈশিতা। এই স্বপ্নের সমর্থকেরা এটা হাততালি দেন দেখি, স্বপ্নার কারা কারা আছেন হাততালি দেন। স্বপ্ন, এদিক থেকে ঈশিতাকে কারা কারা চান?
এই মামা ভালো তো, বাগে বাগে লড়াই দেখবো এবার।
ঈশিতা, হ ঈশিতা এবং স্বপ্ন। বল কই, বল কই, বল
বল কোথায়?
এবং গোল, গোল হয়ে গেল।
হ্যাঁ রাইট, ঈশিতা is great.
3 কিকে 3। দাঁড়ান, পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করবো। গেটগুলো ওপেন করে দেন না ভাই, গেটগুলো ওপেন করে দেন, গেটগুলো ওপেন করে দেন। এটি গোল করলে আমাদের পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এটি গোল করতে ব্যর্থ হলে জয়লাভ করবে জয়পুরহাট। গোল করতে পারলে পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করতে হবে
খেলা শেষে কেউ মাঠে ঢুকবেন না, আমি প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই। খেলা শেষে কেউ মাঠে প্রবেশ, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি।
এবং গোল পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করতে হবে, পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটি গোল হলে কিন্তু জয়লাভ করবে জয়। একেবারে স্নায়ু চাপটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে ভাইজান। এই অঞ্চলের আর একটা আয়োজন কিন্তু হবে অনলাইন গ্রুপের ব্যাডমিন্টন টুর্নামেন্ট আগামী 10 তারিখ থেকে।
এই গুলপিসের জালের পিছনে চলে যাও সবাই। এ ভাই, আর মাত্র একটা কিক, আপনারা কেউ মাঠের ভিতরে আসবেন না দয়া করে।
এটি ভাই আমরা সকলেই কমিটির ভাইরা পিছনে যাই, কমিটির ভাইরা স্বপ্নার পিছনে চলে যাব, কমিটির ভাইদের স্বপ্নার পিছনে।
স্বপ্নার পিছনে কমিটির ভাইদেরকে যাওয়ার জন্য অনুরোধ করছি। কমিটি যারা রয়েছেন স্বপ্নার পিছনে গোল করতে পারলে জয়পুরহাট জয়লাভ করবে।
এই কেউ আগাবে না,
যান না, কাহো খেলা হয় নাই।
এই এখনো শেষ হয় নাই, এখনো শেষ হয় নাই, কেউ মাঠের ভিতরে যাবে না।
এবারের কিকটা গোল হলে পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করতে হবে। গোল করতে ব্যর্থ হলে
এই রকুনুজ্জামান রোকন ভাই, আপনি এইদিকে কেউ ভিতরে যাবে না। এই তোমরা বসেন না কেন ভাই? এই তোমরা বসলেই তো সবাই মনে কর দেখতে পাবে।
এই মানুষগুলো বসে না কেন ভাই?
বসেন।
বসেন। এই মায়েরা বসে।
এই ছোট ভাইরা বসো, এই তোমরা বসো, মাঠে বসলে সমস্যা আছে, সবাই বসো, পিছনের লোক সবাই দেখতে পারবে।
এটি গোল হলে কিন্তু পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করতে হবে। গোল করতে ব্যর্থ হলে জয়পুরহাট জয়লাভ করবে।
সবাই নিজ নিজ জায়গা থেকে বসে খেলা দেখুন। মতিন ভাই বলেন।
গোল করতে পারলে পরবর্তী কিক পর্যন্ত অপেক্ষা করতে হবে। গোল করতে ব্যর্থ হলে জয়পুরহাট জয়লাভ করবে। এই গানের লোক কই? গানের লোক কই?
আমাদের কমিটির সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন ভাইরা কেউ মাঠের ভিতরে মাঠের ভিতরে যাচ্ছে,
এই বের হয়ে আসো, বের হয়ে আসেন, বের হয়ে আসেন আপনারা। ভাই কন্ট্রোল করা যাবে না, বের হয়ে আসেন।
কেউ মাঠের ভিতরে আসবেন না, তোমরা চলে যাও,
আমরা খেলোয়াড়দেরকে বের হয়ে আসার জন্য অনুরোধ করছি, তাড়াতাড়ি করে, এই তাড়াতাড়ি বের করবা।
তোমরা চলে যাও। এই আমাদের এই এই
এই স্বপ্ন আসে না কেন? স্বপ্ন আসে না, তাড়াতাড়ি আসে।
এই স্বপ্না ইসি তোমরা আগাও না কেন? এই এই যাও।
Pick yourself up and dust yourself.